আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. সকাল বিকালের চায়ের নাস্তা জমাতে একটা এই সুইট পরোটাই যথেষ্ট। আর এটা তৈরি করা যেমন সহজ, আর একবার তৈরি করে খেলে আপনি এর প্রেমে পড়ে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি। এক কাপ নিয়ে নিয়েছি আটা আর সাথে অল্প একটু তেল আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আপনারা আটার পরিবর্তে এখানে ময়দাও নিতে পারেন। এখন তেলটা আটার সাথে মাখিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে রাখছি। বাচ্চাদের টিফিনে এই পরোটাগুলো তৈরি করে দিতে পারেন, বাচ্চারা মিষ্টি মিষ্টি পরোটা কিন্তু অনেক পছন্দ করবে। আটার ডোটা রেস্টে রেখে দিয়ে তৈরি করে নিচ্ছি অল্প একটু চিনির শিরা। একটা প্যানে হাফ কাপের মতো চিনি আর সাথে অল্প একটু পানি দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য দিচ্ছি একটু এলাচ। দিয়ে এটাকে আমি 1-2 মিনিট রান্না করে নামিয়ে নেব। হালকা একটু আঠালো আঠালো করে শিরাটা তৈরি করতে হবে, আর বেশি পরিমাণে শিরা তৈরি করার দরকার নেই, অল্প শিরায় এই পরোটাগুলো তৈরি করা যায়। তারপরে মেখে রাখা অল্প একটু ডো নিয়ে নিলাম পরোটা তৈরি করার জন্য। প্রথমে একটা বড় করে পরোটা তৈরি করে নিচ্ছি, মাঝে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, দিয়ে চারো সাইডে লাগিয়ে উপর থেকে একটু আটা দিয়ে দিলাম। যেভাবে আমরা রেগুলার পরোটা লেয়ার ভাঁজ করি সেম সেভাবেই তৈরি করে নিচ্ছি। এভাবে লেয়ার করে তৈরি করলে পরোটাটা খেতে অনেক বেশি মজা হয়। আমি কিভাবে এই পরোটার ভাঁজ দিয়েছি একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখন এটা চার কোনা শেপেও রাখা যায়, আবার এভাবে গোল করে নিলে একটু লেয়ারের পরিমাণ বেশি হয়। গোল করে নিয়ে আলতো হাতে পরোটাটা আবারও বেলে নিচ্ছি। বেশি চাপাচাপি করে কিন্তু এখন পরোটা বেলা যাবে না। কিউট কিউট গোল গোল করে পরোটাগুলো তৈরি করে নিলাম। একটা প্যানে পরোটাটা দিয়ে দিলাম, দিয়ে এপাশ ওপাশ প্রথমে একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে আবার একটু লাল লাল করে ভেজে নেব। তেলের পরিবর্তে আপনারা বাটার ঘিও দিতে পারেন, তাতে করে পরোটা খেতে কিন্তু আরও বেশি মজা হবে। পরোটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। নিয়ে তৈরি করা ওই চিনি শিরায় 1 মিনিটের মতো এপাশ ওপাশ একটু গড়িয়ে নিলেই কিন্তু আমার এই সুইট পরোটাগুলো রেডি। উপর থেকে একটু সাদা তিল দিয়ে পরোটাটা পরিবেশন করছি। এক কাপ গরম গরম দুধ চায়ের সাথে এই পরোটাগুলো যে খেতে এত বেশি মজা, বাচ্চাদের টিফিনে চাইলেও দিতে পারেন। রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করে রাখতে একদমই ভুলবেন না কিন্তু।